আমি এইখানে একটু কাছে, গোলাগোল কেউ নেই। তারপরে উমে আমি গরু নিয়ে আসি, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, উমে এই যে কারেন্টের রং করি এক হয়ে দিচ্ছে। ওই সামনে আমি ধাক্কা দিয়ে বাপ করিয়ে পড়ে গেছি। পাঁচ পাকে আমি ফিরি দেখি পড়ে গেছিল। আমি যে সাথে যে দৌড়ি যে আমি তুলবো, আমি তো বসাই, আমার সাথে কারেন্ট টান।
আচ্ছা।
টান যখন মারলে তখন তো আমি পাইলাম না, তখন তাই তো আমি চিল্লা হাল্লা করলাম, আমি মনে হয় পড়ে গেছি। তারপরে যে কাই করতে গিয়ে।
কটা নাগাদ এই ঘটনাটা?
8টা এইরকম।
মানে উনি কি জমিতে সেচ দিতে গেছিল?
না, ওই যে কারেন্ট।
মানে জমিতে জল দিতে গেছিল?
হ্যাঁ।
মোটরের। আচ্ছা।
নিজের মোটর ছিল না?
তারপর কে দেখলো প্রথমে?
ওই যে আমি এছিলাম।
আপনি সাথে ছিলেন?
হ্যাঁ।
যে তারপর কি করলেন যখন দেখলেন এইরকম একটা ঘটনা ঘটে গেল?
তারপরে আমি চিল্লা হাল্লা করলাম, তারপরে লোক গেল, একটু চারি মানুষ।
আচ্ছা।
আমাকে কোলা করে নিয়ে আসি আর কি,
মাথা বানিয়ে গেছে।
ওইখানেই মারা যায়। ওনার বয়স কত?
আধার কার্ড আছে, দিলে না হয় তোমার।
মানে কয় ছেলে মেয়ে আপনার?
তিনটে মেয়ে, একটা ছেলে। এলাঙায় যে মেয়ে বিয়ে দেওয়া আছে।
আপনার নাম কি?
বসন্তী বর্মন।
ছেলে মেয়ে কটা?
মেয়ে আমার তিনটে।
ছেলে একটা।
এলাঙ আর একটা মেয়ে বিয়ে দেওয়া আছে।
ভাতির কথা খবর রাখলে হইবে?
বিয়ে আনগন করে দিচ্ছে ভগবান, যে এমন যে
20 বছর পার হয়েছে, ভাতি পাওয়া যাচ্ছে।
এমন যে কাণ্ড হইবে তাই।
60 বছর হয় ভাতি না পায়।
হ্যাঁ, ইয়া তুলে কথা কইলে কোনটা কথা শুনবে মানসি? তোমারটা শুনবে না আমারটা শুনবে?
আমার তো অসুস্থ, এখন ডান মুখ ওই কাঠি একটু দোলাচ্ছিল, নিয়ে হচ্ছে আর কথা পাইবি না।
না, না, থাক, আর না।
কতবার মাথার জল দিলাম, কতবার এক হলো।
ওই যে যা হবার হয়েছে আর কি করা যাবে, এখন মেয়েগুলো আছে, মেয়েগুলোর সাথে নিয়ে থাকবে। রেস্ট নাও। ওর কোনো ছবি আছে, ভোটের ফটো আছে না? একটা ছবি দাও।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি, এই জায়গাটার নাম কি যেন? পাকড়িরতলা এলাকায়। এখানে আজ সকালবেলা একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে যে মোটর লাগাতে গিয়ে বিদ্যুতের শর্ট সার্কিটের জেরে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। তার বয়স আনুমানিক 55 বছর। তাকে সেখান থেকে উদ্ধার করে এখানকার স্থানীয়রা শীতল মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তার মৃত্যু হয়, এমনটাই জানা যাচ্ছে। এবং তাকে ময়নাতদন্তের পর তার মৃতদেহ বাড়িতে নিয়ে আসা হয়েছে। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। কাকা, কিভাবে এই ঘটনাটা ঘটেছে, কি জানেন?
ও তো বড় বাড়িতে সেচ দিতে গেছিল না।
আচ্ছা, কখন সেটা?
এই 8টা, সাড়ে 8টার মধ্যে এই ঘটনা ঘটে গেছে।
সকালবেলা?
সকালবেলা।
তারপর কি হলো?
তারপর তো আমি তো দোলাতে যাইনি, আমরা তো বাড়িতে খাইতেছিলাম।
আচ্ছা।
আমার ভাইটা গেছিল বড় বাড়িতে, ওই যে ওষুধ দিয়ে স্প্রে করতে।
আচ্ছা।
তো ভাইটাকে বলে বলছি নাকি রে, যখন আর কি ভাইটা যায় স্প্রে করবে, তা ভাইটাকে বলছিল, "আরে কোথায় যাই?" বলে, "মুই বড় ওষুধ যাম।"
আচ্ছা।
তো এই বড়দা বলে বলছে, "আরে ওষুধ দে, সে ট্যাঙ্কি দিয়ে আনামো, বড় ভাই দিয়ে আসিস।"
আচ্ছা।
মুই একটু স্প্রে করি, ওষুধ দিই। তারপর তো আমার ছোট ভাইটা যায় স্প্রে, মোটামুটি অল্প কাইটে একটা ভাই দিছে।
আচ্ছা।
ওই যাওয়া মাত্র বলে একটা চিকলেন দিছে। বাবা করিয়া। তো ও তো শুনে আরে বাবা করি কাজ ছিল, ঠিক তো ও ভিতরে দোলাচ্ছে।
আচ্ছা।
না উঠে শর্ট খালি। ও একটা বাঁশ গাছ ছিল, দেখা যায় না। ওই জলের ট্যাঙ্কি দিয়ে সহকারে মোর বাড়ি, মোর বাড়ি দৌড়েছি।
আচ্ছা।
যা দেখে ওকে দেখা যায় না। পরে দেখা ওই যে বৌদি আবার কান্দি কান্দি দৌড়ে।
আচ্ছা।
ওই ওটে। ও ঠিক তো ওই যে শর্ট খাইছে। উয়ে যে তুলবে লোকটা, উয়ে শক্তি পায় না। উয়ে জলের ট্যাঙ্কিরও পিঠ থেকে নামিবার আর বোধ নাই উয়ে। ওই জলের ট্যাঙ্কি থেকে নামাই পিঠ থেকে। পরে এই উয়ে চিৎকার শুরু করছে। বাড়ির থেকে সবাই দৌড়ে গেলাম।
আচ্ছা।
গিয়া তো দেখলাম উয়ে তো পড়ি আছে, দাওয়াটা নিয়েছিল হাতে, যেটা আমি তো দেখিনি, ভাইলে দেখছিল, ভাইস্তালে দেখছিল। ওই পড়ি ছিল, দাওয়াটা বলে ধার মুয়ে এইভাবেই ছিল, ধারটা এদিকে ছিল, দাওয়াটা এদিকে লাগাই ছিল বুকে।
আচ্ছা। তারপর?
দাওয়াটা তো হাতের থেকে নিয়ে ভাই ফেল দিল, নিয়ে ওকে কোলে করে নিয়ে আসলাম সবাই মিলিয়ে।
আনার পরে থাকার পরে আটা।
কয় ছেলে মেয়ে?
ছেলে হলো একটা, মেয়ে হলো চারটে। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন।
কি নাম আপনার?
আমার নাম বিজেন্দ্রনাথ বর্মন।
এই জায়গাটার নাম?
ছোট পিঞ্জুরির ঝাড়।
ছোট পিঞ্জারির ঝাড়।
পশ্চিম গোসাইরহাট।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা কাকা, এই যে রবীন্দ্রনাথ বর্মন, ওর এই যে আজকে মৃত্যুর যে খবরটা, কি জানেন, কতটুকু জানেন?
আমরা তো ওই শালিমারি থেকে আসছি।
হ্যাঁ।
আমার বিয়াই মশাই।
কি শুনলেন? ও, বিয়াই মশাই। হ্যাঁ। আচ্ছা, কি শুনলেন এসে?